বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, অনেকেই চান Tandhan Power IPS Battery, যেটা আমরা বিগত দিন আপনাদের দিতে পারিনি। দেখতে পাচ্ছেন Tandhan power Indian I P S battery দুশো অ্যাম্পিয়ারের, এরপরে পাবেন একশো পঁয়ষট্টি অ্যাম্পিয়ার, এর উপরে পাবেন একশো অ্যাম্পিয়ার। এই তিন মডেলের ব্যাটারি আপনারা পেয়ে যাচ্ছেন tm ইলেকট্রনিক্সে। এটি অনেক কোয়ালিটিফুল এবং সব অনেক ভালো হবে। যারা এই ব্যাটারিগুলো নিতে চান আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটিতে দেখতে পাচ্ছেন আপনারা মডেল পাবেন টিপিএফপি একশো আইপিএস অ্যাপ্লিকেশন ব্যাটারি। দেখতে পাচ্ছেন তিনটা ব্যাটারিতে একই কোয়ালিটি এবং একই ছয়টা প্রতিষ্ঠান থেকে অনুমোদনপ্রাপ্ত, স্যাটিসফাই ইনস্ট্রাকশন ছয়টি প্রতিষ্ঠান থেকে কিন্তু এটা অনুমোদনপ্রাপ্ত। Tandhan power live life non stop, চলবে জীবন চলবে বিরতিহীন। আঠারো মাসের ওয়ারেন্টি, বারো ভোল্ট একশো পঁয়ষট্টি ampere heavy duty I P S battery. এটি হেভি ডিউটি বলার কারণ এটি অনেক লং লাস্টিং করে এবং দীর্ঘস্থায়ী। আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে এই আইপিএস ব্যাটারিগুলো নিতে পারেন। এই আইপিএস ব্যাটারিগুলো সর্ব সবসময় পাওয়া যায় না, অল্প কিছু ব্যাটারি আসছে, তো আপনারা অনায়াসে নিতে পারেন এবং নির্ভাবনায় নিশ্চিন্তে নিতে পারেন। এজন্য আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। সকলের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। Mohammad Oli Ahmed, T M electronics, Natore. আল্লাহ হাফিজ।